নভেম্বর মাসে অনেক গ্রহের পরিবর্তন হতে চলেছে। গ্রহের অনেক রকম আপ অ্যান্ড ডাউনের ফলে সব কিছু মিলিয়ে ভালো কিছু করতে যাচ্ছে আপনার সাথে। নভেম্বর মাসে কিন্তু পয়সা আসবেই, 100-এ 200% গ্যারান্টি, লিখে রাখুন। সামনে দৃষ্টি দেয়, পেছনেও দৃষ্টি দেয়। তাহলে যে ঘরে থাকে 2.5 বছর, সামনে দৃষ্টি দেওয়া আরও 2.5 বছর, পেছনেও দৃষ্টি দেওয়া মানে আরও 2.5 বছর। তার মানে কি শনি সাড়ে সাতই হলো এখানে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আবারও চলে এলাম নভেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে। নভেম্বর মাসে অনেক গ্রহের পরিবর্তন হতে চলেছে, অনেক গ্রহের আপ অ্যান্ড ডাউন হচ্ছে, অনেক গ্রহ বক্রি হচ্ছে, মার্গী হচ্ছে, যার ফলে আপনাদের সাথে অনেক আপ অ্যান্ড ডাউন হতে চলেছে। বিশেষ করে এই নভেম্বর মাসের মাসিক রাশিফল। চলুন মেষ রাশিকে নিয়ে আলোচনা করি। মেষ রাশির একটু দেখে নিই, মেষ রাশির কোন কোন গ্রহ এই সময় আপ অ্যান্ড ডাউন। এখন শুক্র সক্রিয় থাকছে, মঙ্গল অস্ত যাচ্ছে, নভেম্বরে অনেক কিছু বদলাবে। বুধ বক্রি হয়ে যাচ্ছে, বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে, শনি মার্গী হয়ে যাচ্ছে, তারপর আবার বুধ অস্ত যাচ্ছে, বুধ আবার বক্রি হয়ে যাবে, শুক্র বৃশ্চিক রাশিতে চলে যাবে, যার ফলে আপনার সাথে, আপনার রাশি মেষ রাশির সাথে খুব ভালো কিছু হতে চলেছে। চলুন ডিটেলসে একটুখানি জেনে নিই আপনার রাশি মেষ রাশির সাথে কি কি ভালো হতে চলেছে। আপনার রাশির সাথে আলাদা কিছু হতে যাচ্ছে, যেমন সাড়ে সাতি রয়েছে, সেই সাড়ে সাতির শনি এবার মার্গী হচ্ছে। শনি কর্মফলের দেবতা। এই সময় আপনাকে খেয়াল রাখতে হবে, কোনো কাউকে যদি টাকা ধার দিন বা কারোর থেকে টাকা ধার নেন, হিসাব করে নিতে হবে, খুব জরুরি ছাড়া নেওয়া যাবে না। আর বন্ধু বান্ধব ভালো সম্পর্ক এই সময় কিন্তু ভালো রাখতে গেলে একটুখানি টাকা ধার দেওয়া নেওয়া এগুলো করা যাবে না। যদি করতেও চান তাহলে একটু বুঝে বুদ্ধি করে করতে হবে। আপনি বিজনেস করছেন, কাউকে ধার দিচ্ছেন কি কাউকে উধারে দিচ্ছেন, সেই পয়সা কিন্তু চোট যেতে পারে। এটা একটা ব্যাপার আছে। আর একটা বিষয় আছে, একদম আপনার রাশিফল অনুযায়ী আপনার শনি দৃষ্টি দেয়, শনি সামনেও দৃষ্টি দেয়, পেছনেও দৃষ্টি দেয়। শনি যে ঘরে থাকে সে ঘরে 2.5 বৎসর থাকে, কারণ এখন শনির প্রথম মানে একদম সামনের দৃষ্টি চলছে মেষ রাশির জন্য। এই জন্য আবার শনি মার্গী হচ্ছে, যে কারণে ধীরে চাল চলে যাবে। এই সময় কর্ম ঢিলে হবে, এই সময় সম্পর্ক ঢিলে হবে, এই সময় বিয়ে বা কোনো কথাবার্তা হলে সেটা ঢিলে হতে শুরু হবে। এই সময় বিভিন্ন রকমভাবে কিন্তু আপনার সাথে একটু সমস্যা থাকবে। তবে পয়সা, মানি অ্যাট্রাকটিভ হবেই, মানি কিন্তু একটা অ্যাট্রাকটিভ হবে এই সময়, পয়সা অবশ্যই আসবে। হঠাৎ করে কোনো না কোনো দিক থেকে আপনার কাছে আসতে দিতে হবে। এই একটা জায়গা আপনার জন্য ভালোবাসার মানুষের বা গার্লফ্রেন্ডের কথায় বা বয়ফ্রেন্ডের কথায় বা স্ত্রী হোক স্বামী হোক, এদের কথায় কিন্তু কোনো না কোনো জিনিস আপনি কিনবেন এবং সেটাই লাভবান। এই সময় কোনো কিছুতে যদি গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক কোনো সম্পর্কের মানুষ হোক, তার কথায় যদি আপনি কোনো কিছুতে প্রপার্টি হোক কোনো কিছুতে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভালো হবে, আপনি ইনভেস্ট করতে পারেন। আর একটা জিনিস বলবো, আপনার সাথে যেমন খুব ভালো হতে চলেছে, এইবার শুনবো মন্দ কি কি হতে চলেছে। এবার মন্দ কি কি আপনার সাথে হতে চলেছে চলুন ডিটেলসে একটু আলোচনা করা যাক। যেমন এবার বলবো গ্রহের অবস্থান অনুযায়ী আপনার সাথে কি কি ফল দেবে। আপনার রাশির মালিক মঙ্গল এবার সক্রিয় হয়ে ফোর্থ হাউসে গোচর করছে এবং রাশির মালিক সক্রিয় হয়ে বৃশ্চিক রাশিতে গোচর করছে। তার ফলে কি হচ্ছে, থেমে যাওয়া কাজ কিন্তু এবার হবে। এবার কিন্তু আটকে থাকা কাজ আপনি বের করতে পারবেন, আটকে থাকা পয়সা কিন্তু পাবেন, আটকে থাকা কোনো সম্পর্ক ডিস্টার্ব দিচ্ছিল সেই জায়গা কিন্তু ঠিক হবে। কোথাও পয়সা কিন্তু আটকে থাকা আপনি পাবেন, অবশ্যই পাবেন, 100% বলছি। প্রত্যেকটা কথার কিন্তু আপনি গুরুত্ব দেবেন, আমার কথাগুলো কিন্তু আপনার সাথে মিলবে পরে গিয়ে। এবং আপনি যদি কোনো কেস খামারির সাথে যুক্ত থাকেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর একটা জিনিস বলবো, যারা চাকরির জন্য চেষ্টা করছিল বা আপনি চাকরির জন্য কোথাও টাকা পয়সা দিয়েছিলেন, সেই টাকা পয়সা কিন্তু আপনি ফেরত পাবেন, বা আপনি কোথাও কোনো কিছুর জন্য ইনভেস্ট করেছিলেন সেটা কিন্তু দ্বিগুণ হয়ে ফিরবে। আপনি কোথাও কোনো পোড়ো ধন, অনেক সময় হয় না, মাটির নিচে হোক বা কোথাও আপনার বাড়িতে আপনি নিজেই কোথাও রেখেছিলেন ভুলে গেছেন, সেই ধরনের পয়সা কিন্তু পাবেন। কোনো হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আমি মেষ রাশির জন্য দেখতে পাচ্ছি। এবং মেষ রাশির জন্য কিন্তু বিশেষ করে মাটির নিচের থেকে কিছু অর্থ কিন্তু আসতে পারে। এরপরে বলবো, ভালো কিছু কিন্তু দেবে না এমন না, ভালো কিছু দেবে। 5 তারিখের পর আপনার রাশির মালিককে আপনার কিন্তু একটু প্রেডিকশন করতে হবে। নভেম্বরের 5 তারিখের পরে আপনার রাশির মালিককে একটুখানি প্রেডিকশন করতে হবে। আমি আপনাকে বলছি, সেই প্রতিকার কিন্তু অবশ্যই করবেন। মঙ্গলের জন্য আমি বলবো এই সময় একটুখানি হনুমানজির মন্দিরে গিয়ে পুজো করবেন, না হয় নিজের বাড়িতে হনুমানজির পুজো করবেন। কি দিয়ে পুজো করবেন আপনাকে বলে রাখছি, সেটা দিয়ে যদি পুজো করতে পারেন খুব ভালো হবে। এক, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর 2 নম্বর 5টা বাতাসা দেবেন। পঞ্চমুখী হনুমান, বুঝতে পারছেন, সংকট মোচন করবে। 5টা বাতাসা এবং 2টো লবঙ্গ দেবেন ভোগ।
একটা ভোগ মতো তৈরি করবেন, দুটো লবঙ্গ, কটা? দুটো লবঙ্গ, জাস্ট 5টা বাতাসা, দুটো লবঙ্গ দেবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এবং যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন তাহলে তো ভালো, খুবই ভালো। তাহলে কিন্তু আপনার মঙ্গলের কুপ্রভাব আপনার থেকে কিন্তু দূর হবে। এবং একটা মন্ত্র বলছি, মন্ত্রটা কিন্তু ওং পঞ্চ বদনায় নমঃ, এই মন্ত্রটা 108 বার বলতে হবে। আপনার মঙ্গলের কুপ্রভাব আপনার সাথে দূর হবে। না হলে কিন্তু এই সময় স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম ছোটোখাটো বিষয় নিয়ে খুঁটিনাটিতে বড় আকার ধারণ করতে পারে। আপনার সম্পর্ক, ভালোবাসার মানুষ আপনার সাথে ছেড়েও চলে যেতে পারে। বাট আপনি যদি এই কাজটা করতে পারেন, এই মন্ত্রটা করতে পারেন, আপনার সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি থাকলেও সেই সমস্যাও আপনি সমাধান পাবেন, সেই সমস্যারও সমাধান পাবেন। মন্ত্রটা আবারও বলছি, ওং পঞ্চ বদনায় নমঃ, এই মন্ত্রটা অবশ্যই বলবেন। তবে অনেক দিন ধরে আপনারা ভাবছিলেন যে জিনিসটা আপনি অ্যাচিভ করবেন, যে কাজটা আপনার সাথে হবে বা ঘটবে, সেই জিনিসগুলোর কথা বলবো। এবার কিন্তু আপনার সাথে মহা 48 দিন হতে চলেছে। কারণ বৃহস্পতি আপনার জন্মছকের উচ্চস্থ, বৃহস্পতি কিন্তু আপনার চতুর্থ ঘরে উচ্চস্থ। আপনি মেষ রাশির জাতক, আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি যখন উচ্চস্থ হয় আপনি গাড়ি নিতে পারবেন, আপনি কোনো না কোনো নতুন যানবাহন কিনতে পারবেন, নতুন প্রপার্টি কিনতে পারবেন এবং নতুন করে আপনার স্বপ্ন কিন্তু এবার পূরণ হবে। এবং আরেকটা জিনিস বলবো, যেটা আপনার সাথে এই সময় একটু পেটের সমস্যা কিন্তু হবে, সুগার, ব্লাড প্রেশার, একটু হাই প্রেশারের একটু সমস্যা দেখতে পাচ্ছি। মোটামুটি স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো বিষয় ছাড়া কোনো বড় ধরনের কোনো স্বাস্থ্য প্রবলেম কিন্তু দেখতে পাচ্ছি না। এবার 2 তারিখের পরে শুক্র ভালো যখন হবে আপনার সাথে কিন্তু লাক্সারি দেবে, আর্থিক পরিস্থিতি কিন্তু বদলাবে। নভেম্বর মাসের 2 তারিখ, 1 তারিখ আর 2 তারিখ, এই দুটো দিন কিন্তু বুঝে চলতে হবে। এই দুটো দিনের পরে শুক্র যখন গোচর করে যাবে তখন কিন্তু আপনার সাথে ভালো হবে। তারপরে কি বলবো, শুক্রের পরে রবি সেভেন্থ হাউসে গোচর করবে। রবি যখন সেভেন্থ হাউসে গোচর করবে, 1 2 3 4 5 6 7, 7 নম্বর ঘরে রবি নিচ্চস্থ, আপনার সাথে কিছুটা খারাপ কিন্তু দিতেই পারে, সেগুলো আপনাকে শুনতে হবে। এবং খারাপ কি কি দিতে পারে, জীবন সাথীর সাথে একটু খারাপ ব্যবহার হতে পারে, ভালোবাসার মানুষের সাথে খারাপ ব্যবহার হতে পারে, টানাপোড়েন হতে পারে, ছোটোখাটো অশান্তি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, এমনকি আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার সাথে কোনো ঝগড়া গণ্ডগোলও হতে পারে। এতগুলো বিষয় কিন্তু বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আমি দেখতে পারছি।
যখনই রবি নিচস্থ হবে, কারণ 7 নম্বর ঘর থেকে আমরা বিয়ে বিচার করি, স্ত্রী বিচার করি, গার্লফ্রেন্ড বিচার করি, বয়ফ্রেন্ড বিচার করি, এই ঘর থেকে কিন্তু কিছু নেগেটিভ পরিস্থিতি দেখতে পাচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে ইগো রাখবেন না, এই সময় ইগোর জন্য কিন্তু কোনো না কোনো সম্পর্ক টানাপোড়েন হতে পারে বা ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। রিলেশনে আছেন যারা, তাদের জন্য বলবো পার্সোনাল রিলেশন একটু সমস্যা আসতে পারে, তবে নভেম্বরের 15 তারিখের পর থেকে পার্সোনাল রিলেশন ঠিক হবে। নভেম্বরের 15 তারিখ থেকে যারা সিঙ্গেল আছে তাদের জন্য কোনো না কোনো মানুষ লাইফে ফিরবে, কোনো না কোনো সম্পর্কের মানুষ কিন্তু লাইফে ফিরবে 15ই নভেম্বরের পর থেকে। জীবনসাথীর উপর একটু খেয়াল রাখুন এবং যদি আপনি 15ই নভেম্বরের পরে গিয়ে একটু জীবনসাথীর পরে খেয়াল করতে পারেন, তার কোনো না কোনো ভালো পথও কিন্তু বেরোবে। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু, এটা খুব গুরুত্বপূর্ণ বলছি। এবং বুধ 9 তারিখে বক্রি হয়ে যাওয়ার ফলে বুধ কিন্তু 9 তারিখের পর 7th হাউসে এসে নিজের সম্পর্কের উপরে ভালো সম্পর্ক তৈরি করবে। নভেম্বর মাসে রিলেশনশিপের উপরে সব থেকে বেশি ধ্যান দিতে হবে মেষ রাশির জন্য। নভেম্বর মাসে প্রথম দিকে ডিস্টার্ব থাকবে, পরে ঠিক হয়ে যাবে। এবং এই সময় প্রপার্টি দিক থেকে কিন্তু ভালো হবে। এই সময় স্বাস্থ্য, ওই সুগার প্রেশার যেগুলো বললাম এইগুলো ছাড়া মোটামুটি ভালো। এই সময় কিন্তু চাকরির জায়গা ভালো। এই সময় 2 তারিখ 1-2 এর পর থেকে কিন্তু আর্থিক জায়গার বিশেষ পরিবর্তন হবে এবং যারা ব্যবসায়ী আছে তাদের জন্য ভালো, পয়সা আসবেই। আর একটা জিনিস বলবো, যারা নভেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের জন্য আর একটা জিনিস কিন্তু ভালো হবে, সেটা আপনার পরিবারের বাচ্চার শিক্ষা ব্যবস্থা ভালো হবে, শিক্ষার জায়গা ভালো হবে। কোথাও আপনি অ্যাডমিশন করাতে চাইছিলেন সেখানে অ্যাডমিশন করাতে পারবেন, বা কোনো ব্যক্তির অনেক দিন ধরে বিয়ে হচ্ছিল না, সেই ব্যক্তি কিন্তু এবার বিয়ের যোগ হবে এবং বিয়ের জন্য তার প্রস্তুতিও হবে এবং কোনো না কোনো জায়গার থেকে শুভ খবর আসবে, অবশ্যই আসবে। এবং সবাইকে বলবো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই ওভারঅল নভেম্বর মাস খুবই ভালো। আপনাদের 2 তারিখ 1 আর 2 এই দুটো দিন সাবধানে গাড়ি ঘোড়াও চালাবেন, এই দুটো দিন বুঝে বুদ্ধি করে চলবেন, ধার দেনা একটু কম করবেন, কম দেবেন, সম্পর্ক ভালো থাকবে। আর অ্যাস্ট্রো উইথ শেখরের পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।